ঈদুল আজহায় যে পশুটি আমরা কোরবানি করি, এই পশুটির গোস্তকে আমরা কয় ভাগে ভাগ করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করা সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরা হজ অধ্যায় বাইশ আয়াত সাঁইত্রিশে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা যে কোরবানির পশুকে কোরবানি করি, যে পশুটিকে কোরবানি করি, আল্লাহ তাআলা বলছেন এই কোরবানিকৃত পশুর গোস্ত এবং রক্ত কোনোটাই আল্লাহর নিকট পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। প্রিয় নবী বলেছেন আর তাকওয়া ও হা হুনা, তিনি তিনবার এটি কথা বলেছেন, তাকওয়া হলো এখানে। তো আসুন এই কোরবানির যে পশুটি আমরা জবেহ করি, এই পশুটির গোস্তকে আমরা কয় ভাগে ভাগ করব এ বিষয়ে সূরা হজ অধ্যায় বাইশ আয়াত আঠাশ ও ছত্রিশে ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবিতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখানে বলা হয়েছে যে আরবের জাহেলরা, আরব যুগের যে জাহেলি সমাজের লোকেরা বসবাস করত, তারা বাইতুল্লাহর উদ্দেশ্যে যে সকল পশু কোরবানি করত তারা এই গোস্তগুলোকে ভক্ষণ করতেন না, বরং তারা এগুলোকে সাদাকা করতেন, মানুষের মধ্যে বিতরণ করে দিতেন। ইমাম কুরতুবী এই আয়াতের ব্যাখ্যা করেছেন সূরা হজের অধ্যায় বাইশ আয়াত ছত্রিশ এবং আঠাইশের। কিন্তু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরবানি করতেন, এই গোস্ত তিনি আমাদেরকে খাওয়ার কথা বলেছেন এবং এটা বিতরণের কথা বলেছেন। এটি রয়েছে পবিত্র কোরআনুল কারীম সূরা হজ অধ্যায় বাইশ আয়াত আঠাইশ এবং ছত্রিশে। তাহলে আমাদের এই কোরবানির গোস্তকে কিভাবে বন্টন করতে হবে? এক, এটা উচিত আমাদের প্রথমত প্রতিবেশীদের মধ্যে, এক নাম্বার হলো প্রথমে এই গোস্তটা আমরা নিজে ভক্ষণ করতে পারবো, দ্বিতীয়ত আমাদের প্রতিবেশীদের মধ্যে এর একটা অংশ বিতরণ করতে পারবো, এবং তৃতীয়ত যারা মিসকিন, যারা ফকির, যারা দুস্থ, এই সকল লোকদের মধ্যে আমরা এটা বিতরণ করতে পারবো। তাকওয়ার বহির্প্রকাশ হলো যে অভাবী মানুষদেরকে, যারা প্রতিবেশী, যারা কোরবানি করতে পারে না, এমন মিসকিন ফকির যারা কোরবানি তাদের সামর্থ্য নেই, এমন ব্যক্তিদেরকে এই কোরবানির গোস্তের অংশ আমরা বিতরণ করতে পারি। এমনকি এটা নিজে কম খেয়ে পুরোটাই মানুষকে, অল্প খেয়ে মানুষকে পুরোটাই বিতরণ করতে পারি। আমাদের লক্ষ্য রাখতে হবে তাকওয়ার বহির্প্রকাশ যাতে এটি ঘটে। এটি উল্লেখ আছে মিরআতের প্রথম পঞ্চম খণ্ডের একশো বিশ নম্বর পৃষ্ঠায় এবং মাসাইল কোরবানির একই একুশ নম্বর পৃষ্ঠায়। কাজেই সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন না কোরবানির এই গোস্ত কেবলমাত্র ফ্রিজে বন্দি করে রাখা নয়, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গোস্ত এক বছর খাওয়ার নির্দেশ বা কোরআন সুন্নাহ এটা রয়েছে, কিন্তু তথাপিও এটা যেহেতু ত্যাগের মাস, এটা যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের চেতনা, তিনি তার সন্তানকে আল্লাহর রাহে যদি বিলীন করতে পারেন, জবেহ করতে পারেন, তবে কেন আমরা গোস্ত নিয়ে নিজেদের মধ্যে ভাগ বন্টন করতে গিয়ে গরিবদের জন্য, দুস্থের জন্য, প্রতিবেশীর জন্য ভাগ রাখি না? আসুন না আমরা এই গোস্তকে নিজেও খাই, প্রতিবেশীদের মধ্যে আমরা বিতরণ করি এবং দুস্থ মানুষের মধ্যেও যাতে আমরা বিতরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।